ठंडी ठंडी पवन, जलता है ये बदन, जी चाहता है बना लूं तुझको अपना सजन। हुआ नहीं ये पहले कभी, मेरी चाल बदल गई अभी अभी, मैं चली बन के हवा, रब्बा मेरे मैनू बचा। जरा सा झूम लूं मैं, अरे ना रे ना रे ना, जरा सा घूम लूं मैं, अरे ना रे ना रे ना, আর তুঝে চুম লুঁ मैं, আরে না রে বাবা না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। কেমন ঠান্ডা পড়েছে, কেমন? হ্যাঁ, হাতগুলো যেন একেবারে বরফ। আমার শেরু বাবা দেখো, দুই বালিশের মাঝখানেই দেখো ড্রেস, জ্যাকেট পরিয়ে দিয়েছি, তারপরেও হচ্ছে না, দুই বালিশের মাঝখানে ঢুকে শুয়ে রয়েছে, এত ঠান্ডা পড়েছে। তো যাই হোক, সারাদিন পরে আমি যে আজকে এখন একটা ভিডিও বানাবো সেটা আমি ভাবিনি। এত বিজি, এত বিজি, কি বলবো তোমাদের। সকালবেলা ওঠা, সংসার সামলানো, সংসার সামলে নিয়ে ভিডিওর দিকটা দেখা, ভিডিওর দিকটা দেখে দৌড়াও ডিসপ্যাচ করতে, ডিসপ্যাচ করার থেকে সোজা চলে যাও নতুন অর্ডারের মাল আনতে, নতুন অর্ডারের মাল নিয়ে এসে তারপরে ঘরের সংসারের আবার কাজ করো, তারপরে কি করো, লাইভ করো, নতুন তুমি যে মাল আনলে সেটা লাইভ করো, তারপরে আবার খাওয়ার জোগাড় যন্ত্র করো, তারপরে যে আমি যে ভিডিও করতে বসেছি এটা আমার জন্য অনেক বড় ব্যাপার। তোমরা তো আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই কমেন্ট আসবে, বাবা সারাদিন পর সুতপা, ভেবেছিলাম ভিডিওই দেবা না, তো এরকম অনেক টাইপের কমেন্ট আসবে আর কি। তো কি আর করা বলো, চারিদিক সামলে, হ্যাঁ ক্যা করুঁ মে, মর যাও, আমিও তো একটা প্রাণ, আমি ছোট্ট একটা প্রাণ, কি করব, কোন দিক যাব, সব দিকই করতে হবে। তো ভাবলাম চলো সব দিক যখন করতে হবে তখন আর টাইম নষ্ট করে আর লাভ নেই, চলো চলে আসি। তো আজকে অনেক দিন পর তোমাদের জন্য একটা হাসি নিয়ে এসেছি, নেহা মানে নিছক নিয়ে আসিনি, তার পেছনে কারণ আছে, সেই কারণটা বলবো। আগে হাসিটা শোনাই, বলো তো কার হাসি? ভালো চোট পড়ে এরকম হাসি হাসতে গেলে, বুকে পেটে ভালো চোট পড়ে। তো কাকে নিয়ে হাসলাম? আমাদের বাচ্চার বাবাকে নিয়ে হাসলাম, কারণ বাচ্চার বাবাকে নিয়ে আসলাম অনেক দিন পরে। বাচ্চার বাবাকে নিয়ে বলার আগে বলবো বাচ্চার মাকে নিয়ে, বাচ্চার মাকে নিয়ে বলার আগে বলবো আমাদের মন্দিরাকে নিয়ে। তো happy birthday to you Mandira. আজকে মন্দিরার জন্মদিন, আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি। কালকে রাত 12টার সময় কালকে রাত 12টার সময় দিয়ে দিয়েছি কমিউনিটি পোস্ট, তোমরা অনেকেই দেখে নিয়েছো, সবাই উইশ করেছো। তো আরও একবার হ্যাপি বার্থডে মন্দিরা, খুব ভালো থাক, খুব ভালো থাকিস, সুখে থাকিস, শান্তিতে থাকিস, ঘুমটা যেন শান্তির আসে, 32 পাটি বের করে দিয়ে তারপরে দাঁত বের করে নির্লজ্জের মতন <laughs> বারবার ক্যামেরার সামনে চলে আসবি, ঠিক আছে? যে যাই বলুক না কেন বারবার ক্যামেরার সামনে চলে আসবি। <laughs> তো যাই হোক, হ্যাপি বার্থডে ওয়ান্স এগেইন। খুব ভালো থাক, খুব সুখে থাক, খুব শান্তিতে থাক, স্বামী সন্তান নিয়ে ভালোভাবে সুখে সংসার কর, ব্যাস এইটুকুই হচ্ছে আমাদের জীবনে চাওয়া পাওয়া। ঐশ্বর্য থাকলেই যে শান্তি থাকবে জীবনে তা কিন্তু না, জীবনে শান্তি থাকুক আগে, তারপরে ঐশ্বর্য তো অলওয়েজ welcome. তো চলো আগে মন্দিরাকে নিয়ে যখন বললাম, মন্দিরার এবার সমালোচনা করো না, হ্যাঁ, তো মন্দিরার কমেন্ট বক্সে আজকে মন্দিরার ভিডিও ছিল, এক লাফে মানালি থেকে পাহাড় থেকে চলে আসলাম রানাঘাটে। নিজের বাড়ির যে কি শান্তি সেইটা একমাত্র যারা যারা বাড়ির বাইরে থাকে তারা বোঝে। এই যে আজকে দেখলাম মন্দিরার কমেন্ট বক্সে ছেয়ে গেছে যে যারা ট্রাভেল ভালোবাসে, যারা ট্রাভেল করতে ভালোবাসে তারা তোমার এই ভিডিও দেখে মজা পাবে না। তারপরে তোমার রানাঘাটেই ঠিক আছো, তুমি কোথাও ঘুরতে যেও না, চণ্ডীগড়ে কোথায় তুমি গ্রাম বাংলা দেখতে পাচ্ছ। তো এই রকম নানান রকম কমেন্ট, অ্যাকচুয়ালি নেগেটিভ কমেন্টে ভর্তি ছিল। আর আমি যেটা দেখলাম সেটা হচ্ছে অভ্যাস, সেটা হচ্ছে অভ্যাস। প্রথমে ছোট্ট জয়ীকে নিয়ে বলি, আজকে ওরা এত দূরে প্রথম গেছে, এত দূরে বাড়ির থেকে প্রথম গেছে, একা একা গেছে, সেই একা একা জার্নিটা পুরো ওরা কমপ্লিট করেছে, নিজেদের শরীরে যতটুকু দিয়েছে, নিজেদের মানে বলে না ওটাকে, মুডে যতটুকু দিয়েছে, মুডও ডিপেন্ড করে, মুডের উপরেও কিন্তু আমাদের ঘোরা টোরা সব ডিপেন্ড করে। আমরা ঘুরছি ঘুরছি, মুড নেই ঘুরছি, তাহলে হবে না। এনজয় করা, যে আমি যে উপভোগ করছি সেই উপভোগটাই যদি আমি না করতে পারলাম, তো যতটুকু ওরা উপভোগ করতে পেরেছে ততটুকু করেছে, যতটুকু ওদের শরীরে কুলিয়েছে ওরা করেছে। যারা ট্রাভেল করতে ভালোবাসে তারা কিন্তু একদিনে ভ্রমণপ্রিয় মানুষ হয়ে যায়নি, তাদেরও রীতিমতন অভ্যাস করতে হয়েছে জিনিসটা। আজকে আমি একটা জিনিস হঠাৎ করে আমি পুরো একেবারে ওটাকে কি বলে অ্যাবজর্ব করে ফেলতে পারবো না, পুরোপুরি আমি নিজের মধ্যে একেবারে ধাতস্থ করে ফেলতে পারবো না, ধীরে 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 ধীরে। তো দেখতেই পেয়েছো যে জয়ী কি বমি করেছে, সেই জয়ী কিন্তু পরের বার যে 10 ঘন্টা জার্নি করেছে সেখানে একটা বারও বমি করেনি, অর্থাৎ ও শ্যুট করে গেছে। এই যে শ্যুট করা পর্যন্ত আমাদেরকে টাইম দিতে হবে। আজকে যখন আমাদের যখন মানে মানুষের যখন ছোট ছোট বাচ্চা কাচ্চা হয় তখন কি তারা একবারই মায়ের পেটের থেকে পড়েই কি তারা দাঁড়াতে পারে? না, কম করে আনুমানিক প্রায় একটা বছর লেগে যায়, একটা বছর লেগে যায়। তা আমরা কি বাচ্চাদেরকে বলি, এই দাঁড়াতে পারিস না, দেখ তো সবাই দৌড়ে বেড়াচ্ছে, দেখ ওরা দৌড়ে বেড়াচ্ছে, তুই এখন বসে বসে হাত পা ছুটছিস, হামাগুড়ি দিচ্ছিস, দাঁড়াবি কবে, কবে দাঁড়াবি? এরকম কি করি? না, কারণ আমরা জানি একটা নিয়ম অনুযায়ী সব চলে। গরুর বাচ্চা পড়েই দাঁড়িয়ে পড়ে, পেটের থেকে পড়েই দাঁড়িয়ে পড়ে, কুকুরের বাচ্চা পড়েই দাঁড়িয়ে পড়ে, মানুষের বাচ্চা দাঁড়াতে পারে না। মানুষের বাচ্চার সময় লাগে একটা বছর প্রায়, কথা বলতে তার সময় লাগে। ঠিক তেমনি প্রত্যেকটা মানুষই যখন কোনো নতুন জিনিস অ্যাটেম্প্ট করে, তখন তার সেই জিনিসের প্রতি সুবিধা অসুবিধা মিলিয়েই মানুষ। একটা মানুষ যে কিনা বাড়ির থেকে কোনো সময় বেশি দূরে যায়নি, সে এত দূরে গেছে, তার ফল্টগুলো না দেখে যদি আমরা তার ভালো জিনিসটা দেখি যে না, এই যে মন্দারমণি গেছিল, তারপরে দার্জিলিং গেছিল, বাড়ির থেকে বেরোয়নি, রুমের থেকে বেরোয়নি, কমসে কম এই যে সিমলা মানালি কুলু মানালিতে যে গেছে, বেরিয়েছে তো, এইভাবে আস্তে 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 হবে। ঝমাত করে মাথার মধ্যে হাট তোর দ্বারা হবে না, হাট তুই বেরা, এরকম করলে হয় না, তাই না? তো যাই হোক, এটা আমি নিজে বুঝতে পেরেছি, সেই কারণে আমি আমার বোঝাটাই তোমাদের সামনে তুলে ধরলাম। হয়ে যাবে, এই তো বেরিয়েছে, আবার পরে বেরোবে। এই যে একবার বেরোলো না, ওরা যতই বলুক আর বেরোবো না, ওরা বেরোবে, ওরা বেরোবে। বছরে 2 বছর অন্তর হলেও একটা বড় ট্রিপ ওরা করবেই করবে, দেখে নিও, মিলিয়ে নিও তোমরা আমার কথা। তো সোমনাথের শরীরটা খারাপ হয়ে গেছে, অ্যাকচুয়ালি ও টেনশন করে বেশি, তার মধ্যে একা গেছে, দায় দায়িত্ব মাথার উপরে আছে, সব মিলিয়ে মিশিয়ে তারপরে খাওয়া দাওয়া, ওই যে বললাম প্রথম প্রথম বেরিয়েছে, বাড়ির বাইরে বেরিয়ে পাহাড়ি এলাকায় যদি মাছ খোঁজে তাহলে সেটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, তাই না? তো এইভাবে করতে করতে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না। তো চলো, মন্দিরার বিষয়টা গেল। এইবার আসি মিনার বিষয়, বাচ্চার মায়ের বিষয়। আচ্ছা, বাচ্চার মা একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। সেখানটায় আমি একটা লাইনের মানে আমি ভুল বুঝেছি। সেটা ছিল যে দুই সুদীপ্তই সেম বেরিয়েছে, দুই সুদীপ্তই সেম বেরিয়েছে। আমি এটাকে ভেবেছি যে একটা হচ্ছে সুদীপ্ত, আরেকটা হচ্ছে বাচ্চার বাবাকে মিনা সুদীপ্তই বলেছে। এবার এই জায়গাটায় আমাকে একজন এসে কারেক্ট করে দিয়েছে যে দুই সুদীপ্ত অর্থাৎ হচ্ছে একজন হচ্ছে ফোকলা সুদীপ্ত, আরেকজন হচ্ছে বগদাদা সুদীপ্ত, ঠিক আছে? তো এই দুইজনের কথা বলেছে যে বাচ্চা এনে দিয়েছে, দুজনেই সেম বেরিয়েছে, ঠিক আছে, বাচ্চা এনে দেওয়ার নাম করে। আজকে মিনা এই কথাটা অ্যাকচুয়ালি অনেকদিন আগেই উপলব্ধি করেছে, অনেকদিন আগেই উপলব্ধি করেছে, বাইরে বেরিয়েছে অনেক পরে, মানে আমাদের সামনে কথাটা এসেছে অনেক পরে। এই সময় না, এই যে কথাগুলো, এই কথাটা যখন আমি দেখলাম যে আমাকে একজন কমেন্ট করে ঠিক করে দিয়েছে, তখন আমি বললাম ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো ঠিক তো। কারণ এই যে বাচ্চা নেওয়ার যে প্রসেস, যে প্রসেসের মধ্যে দিয়ে ওই বকদাদা নাকে দড়ি দিয়ে মিনাকে ঘোরাচ্ছিল, সেই সময় আমিও কিন্তু বিভিন্ন আইনি ঝামেলায় জড়িয়ে পড়েছিলাম। তো সেই সময় আমার উকিলদের সঙ্গে কথা হতো। তো এবার যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে আছি, তো আমার থ্রুতে সব কিছুই তারাও জানতে পারতো। তো তখন বলেছিল যে যেভাবে নাকে দড়ি দিয়ে মিনাকে ঘোরাচ্ছে, কোনোদিনও বাচ্চা পাবে না, কোনো দিনও বাচ্চা পাবে না। এবং এই কথাগুলো তখন তো মিনার সাথে আমার সম্পর্ক খুব ভালো ছিল, অফলাইনে কথা হতো।
তখন কিন্তু আমি মিনাকে এই কথাগুলো বলেছিলাম, বিশ্বাস করেনি, বিশ্বাস করেনি। এবং ওই বকদাদা বিভিন্ন ক্রিয়েটারকে দিয়ে আমাকে নিয়ে বাজে বাজে কথা বলেছিল এবং আমার সঙ্গে যে সমস্ত আইনের মানুষদের সঙ্গে কথা হতো তাদেরকে ইনসাল্ট করেছিল, তাদেরকে ইনসাল্ট করেছিল, ঠিক আছে? প্রথম সময়, প্রথম দিনেই যখন আমার কাছে এই বকদাদা আমার কাছে পাঠাতো এরকম চোতা চোতা, এই যে এখানটায় পাঠানো হচ্ছে সেখানটায় পাঠানো হচ্ছে, আমি যখন দেখিয়েছিলাম বলছে এই করলে ঘন্টা হবে, ছাই হবে, কচু হবে, কিচ্ছু হবে না, বাচ্চা তো পাবেই না, এতে তো শুধু শুধু জেরক্সের পয়সা যাচ্ছে। এই কথাগুলো, সেম কথাগুলো কিন্তু আমি মিনাকেও বলেছিলাম, পাত্তাই দেয়নি, পাত্তাই দেয়নি আমার কথা, ঠিক আছে? তো বাচ্চা নেওয়ার যদি ইচ্ছে থাকতো, কমসে কম আমরা যখন একটা রোগ আমাদের ধরা পড়ে, ক্রিটিক্যাল একটা রোগ ধরা পড়ে, একটা ডাক্তারের সাজেশন কিন্তু আমরা নিই না। যারা উদাসীন হয় তাদের ব্যাপার আলাদা, যারা কনসার্ন থাকে, যারা নিজেদের বিষয়, নিজেদের প্রিয়জনদের বিষয়ে যদি কনসার্ন থাকে, তারা কিন্তু একটা ডাক্তারের সাজেশনেই <coughs> চিকিৎসা করে না। হ্যাঁ, চার পাঁচটা ডাক্তারের সাজেশন নেয়, তারপরে গিয়ে একটা ডিসিশনে আসে। কিন্তু এখানে মিনা কি করেছে, ওই সেবক দাদার পায়েই গিয়ে লুটিয়ে পড়েছে আর ব্যাস ঘুরিয়েছে। আর এখন মিনার মনে হচ্ছে যে দুই সুদীপ্তই সেম, তাই না? প্রথমবারে, প্রথম সুদীপ্তর ক্ষেত্রে আমি বলে দিয়েছিলাম, দেখ মিনা, আমাকে নিয়ে কিন্তু উল্টোপাল্টা মেসেজ করেছে, আমি ভাইবটা ভালো দেখলাম না, বলে দিয়েছিলাম। সেকেন্ড যে বক দাদা, তার মোটিভ সম্পর্কেও কিন্তু আমি মিনাকে বুঝিয়ে বলেছিলাম, সেটাও মিনা শোনেনি। তাহলে কম ভালো উপদেষ্টা ছিল ওর আশেপাশে? প্রথম দিন থেকে সাপোর্ট করা থেকে শুরু করে, ওকে মনোবল জোগানো থেকে শুরু করে, good decision, right decision, good not, right decision দেওয়া থেকে শুরু করে সব করেছি। কোনোটা কি নিয়েছে? কোনোটা কি গ্রহণ করেছে? কোনোটা গ্রহণ করেনি। আর আজকে এসে এখন এখানটায় কি বলছে যে এত ট্রোলিং সহ্য করতে না পেরে আমি নিজেকেও কিছু একটা করে ফেলতে পারি, তাই না? যারা কিনা কন্ট্রোভার্সির উপরে জীবিত রয়েছে, যাদের চ্যানেল কন্ট্রোভার্সির ওপরে জীবিত রয়েছে, তারা কন্ট্রোভার্সি ছাড়া নিজেদের চ্যানেল চালাতে পারবে না, পেট চালাতে পারবে না, সুতরাং তারা নিজেদেরকে কিছু করবেও না। এইগুলো জাস্ট আরও একটুখানি কন্ট্রোভার্সির মধ্যে ঘি ঢেলে দেওয়া, আর কিছুই না। তো বাচ্চার মাকে নিয়ে আমার এইটুকু বলার ছিল। এবার বাচ্চার বাবাকে নিয়ে আজকে বহু দিন পর, মানে এরকমই বহুদিন পর, আমি দেখিই না বাচ্চার বাবার ভিডিও, তো আজকে বাচ্চার বাবার ভিডিও আমি দেখলাম। ওই একটুখানি মানুষকে টোকা দিয়েছে, সেটা কি? সেটা হচ্ছে আজ মা চোখের জল ধরে রাখতে পারলো না। এবার আমি ভাবলাম যে দেখি যে কি কারণে চোখের জল বের করছে। ওমা, গিয়ে দেখি কি বেশ একটা মানে ইয়ে তৈরি করে, ওটাকে কি বলে, মহল, একটা মহল তৈরি করে। <coughs> দাঁড়াও এক মিনিট, কাশি হচ্ছে, এত জ্বালাচ্ছে।
একটা মহল তৈরি করেছে খুব সুন্দর। তো তার আগে তো দেখলাম মাছ ধরেছে একটা, মনে হয় বাটা মাছ না চারাপোনা, যাই হোক একটা ধরেছে, আমি দেখি না ওদের ভিডিও। তো বাচ্চাটাও অনেকটা বড় হয়ে গেছে দেখলাম। এবার মহলটা তৈরি করেছে কি নিয়ে আমি তো আগা পাছা কিছুই বুঝতে পারছি না। তারপরে বুঝলাম যে কেউ একজন গত হয়েছে, কেউ একজন গত হয়েছে, সেটার একটা মহল তৈরি করা হয়েছে, যে সেটাকে নিয়ে মায়ের চোখ একেবারে টিপে, চোখের পেটা না গেলে একটুখানি দু ফোঁটা যদি চোখের জল পড়ে, আবার ছেলে তাকিয়ে তাকিয়ে দেখছে, মানে বাচ্চার বাবা তাকিয়ে দেখছে চোখের জলটা কি পড়েছে। যেই বুঝতে পারলো যে না মার দ্বারা অ্যাক্টিংটা আর হচ্ছে না, টুকুস করে ক্যামেরাটা বন্ধ করে দিল। বন্ধ করে দিয়েই তারপরে বলতে বসেছে, আসলে মা একটুতেই কেঁদে ফেলে। তাই একটুতেই কেঁদে ফেলে বাচ্চার বাবা? হ্যাঁ, বেচুরাম, বেচুরাম আজকে মায়ের চোখের জল বেচতে বসেছে। বেচুরাম বলছে মা নাকি একটুতেই কেঁদে ফেলে। এত কিছু হয়ে গেল, সর্বোপরি নিজের মা মারা গেল, তারপরেও দেখলাম বাড়িতে এসে অসহ্যা গায়ে, মানে অশৌচ নিয়ে এর বাড়ি তার বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিচ্ছু মান মানতি নেই। হ্যাঁ, এত ঝড় ঝাপটা চলে গেল, তারপরেও মা একেবারে শটাং হয়ে দাঁড়িয়ে আছে, আর ছেলে শুধু বলে মা কাঁদছে, মা কাঁদছে, মা কাঁদছে। মায়ের চোখের জল তো দেখাই যায় না। আর এখানটায় পুরো একটা নাটকীয় মঞ্চ সাজানো হলো। ছেলে বুঝতে পেরে গেছে, মানে বাচ্চার বাবা বুঝতে পেরে গেছে যে না মা বেশি একটা কাঁদতে পারবে না। দিব্য ভালো ছিল, দুটো কথা বলতে না বলতে মানুষের ইমোশন আসতে সময়ও তো লাগে, মানুষের আমরা যে কাঁদবো তার জন্য তো আমাদের একটু সময় লাগবে। ধরো নর্মাল কথা বলছি, হ্যাঁ আজকে না আমাদের বাড়িতে এই হয়েছে, এই রান্না হয়েছে, সেই রান্না হয়েছে, হ্যাঁ তারপরে তো ও এসছে, আমি জানো তো হয়, এটা কি সম্ভব? বাচ্চার ঠাকুমাকে দেখলাম আমি সেটাই করেছে, দিব্য ভালো, সমস্ত কিছু দেখা দেখি চলছিল, ভিডিওতে যা দেখলাম নর্মাল কথাবার্তা চলছিল, ক্যামেরাটা সেট করে আসলো, 1 2 3 স্টার্ট, নাও কান্না করতে হবে তোমাকে। মানে ছেলে ওই পাশে কথা বলছে যে যাদের বাড়িতে এতদিন এত সুন্দর কথা বলে আসলাম, কথা কম বলে চুপচাপ, আর মা রেডি হচ্ছে, মা রেডি হচ্ছে, 1 2 3 4 করে চোখ পিট পিট করতে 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 রেডি হচ্ছে। যেই একটুখানি রেডি হয়ে গেছে অমনি ফটোস করে ব্যাস বলছে এই কথা বলে আসলাম, এ বুঝতেই পারিনি এরকম হবে। তারপরে ছেলে আবার এরকম ভাবে দেখলো, মা ঠিক করে কাঁদতে পারছে, কাঁদা হচ্ছে না, থাক ছেড়ে দাও বাবা, এরপরে ঘেটে ঘ হয়ে যাবে বাবা, ওই যে ওইটুকু মুখ ওরকম করেছে ওইটাই থামনেলে চিপকে দেবো, ব্যাস কেল্লা ফতে, তাই না? দুটো ভিউজ বেশি হলেও হবে। এই করে করে কি হয়? এই করে করে হয় না। এমনিতেই ভিউজ ডাউন চলছে, হ্যাঁ প্রত্যেকের ভিউজ ডাউন চলছে, মন্দিরা একটু গালি খেয়ে বেশি ভিউজ কামাচ্ছে ঠিকই, কিন্তু সবার ভিউজই ডাউন। এই যে বাড়ি চলে আসলো, এরপর কিন্তু ভিউজটা একটুখানি ডাউন যাবে, তো তার জন্য ওই মায়ের চোখের পেটা বের করে দিয়ে তারপরে চোখের জল বের করা, this is not fair Bechu, this is not fair. তো যাই হোক, মিনা চলে গেছে ডিপ্রেশনে, বাচ্চা নিয়ে এখন মনে পড়েছে, হাসিও পায়, হাসিও পায়, বুঝতে পেরেছো? বাচ্চাকে নিয়ে যখন বলে না, মিনার যখন ডায়লগ বেরোয় মুখ থেকে, হাসিও পায়। পার্সোনালি কথা হতো তো জানতাম ওর বাচ্চাকে নিয়ে কতটুকু কি। দেখো, যে কিনা সামনাসামনি দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না, না দেখতে চাচ্ছে না, দেখতে যাচ্ছে না, যাই বলো না কেন, সে কমসে কম ভিডিওতে তো দেখবে, ভিডিওতে তো ছেলেটার অ্যাক্টিভিটি দেখবে, তাই না? জিজ্ঞেস করতাম, দেখেছিস ছেলেটাকে, দেখেছিস? বলছে না, আমি ভিডিও দেখি না। মায়া, মমতা মিনার নিজের ছেলের সম্পর্কে অসম্ভব। এতদিন পরে গিয়ে এখন মনে পড়েছে, তাই না? যাই হোক, চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ফিরে আসছি অন্য একটা ভিডিওর সাথে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.